আজকে আমি তোমাদের সঙ্গে লোটে মাছের ঝুড়ের রেসিপি শেয়ার করব। লোটে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার পাতিলেবুর রস, তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। মাছের পরিমাণটা কম বেশি বুঝেই কিন্তু নুন হলুদটা দিয়ে দিতে হবে। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নেব। লোটে মাছে লেবুর রস দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু লোটে মাছের যে একটা আশটানি গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তেল গরম হয়ে যাওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলের ওপর দিয়ে লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবো না, পেঁয়াজটা নরম হয়ে গেছে আর লাল কালারও কিন্তু চলে এসেছে। এবার এই পেঁয়াজের ওপরে টমেটো কুচিটা দিয়ে দেব। পেঁয়াজের মতোই কিন্তু ছোট ছোট করে টমেটোটাও কুচিয়ে নিয়েছি। এতে কিন্তু টমেটো আর পেঁয়াজ দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গলে যাবে। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু মাছের মধ্যে নুন হলুদ দেওয়া ছিল তার জন্য কিন্তু বুঝে নুন হলুদটা দিতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য অল্প জল দিয়ে দিয়েছি। অল্প জল মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার বেটে রাখা আদা আর রসুনটা দিয়ে দিলাম। এক এক করে মশলা দিলে তাহলে কিন্তু বন্ধুরা রান্নার স্বাদটা দারুণ লাগে। পেঁয়াজ আর রসুনের গন্ধটা কিন্তু চলে গেছে। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলা কষানোর ওপরেই কিন্তু লোটে মাছগুলো একটা একটা করে সাজিয়ে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম আস্তে দিয়ে দেব। সব লোটে মাছগুলো দেওয়া হয়ে গেছে মশলার ওপর। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কিন্তু আস্তেই দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। লোটে মাছ দিয়ে কিন্তু জল ছেড়ে দিয়েছে। খুন্তি দিয়ে কিন্তু এরকম করে মাছের গায়ের ওপরেরটা আলতো করে টেনে নিতে হবে, তাহলেই কিন্তু লোটে মাছের কাঁটাটা বেরিয়ে আসবে। এবার আস্তে করে এই কাঁটাটা ফেলে দিতে হবে। লোটে মাছগুলো যদি একটু বড় হয় তাহলে কিন্তু কাঁটাটা ফেলতে বেশি সুবিধা হয়। যতটা সম্ভব সব লোটে মাছের কাঁটাগুলোই কিন্তু আমি ফেলে দিচ্ছি। লোটে মাছটা একটু ছোট ছিল তার জন্য কিন্তু কাঁটাটা ফেলতে একটু সমস্যা হচ্ছিল। কাঁটাগুলো ফেলা হয়ে গেছে। এবার মাছটাকে ভালো করে নেড়ে নেব। যে যেমন ঝাল পছন্দ করো তেমন কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে কিংবা লঙ্কা বাটা দিয়ে দেবে।
লোটে মাছটা যত শুকনো হবে ততই কিন্তু খেতে বেশি স্বাদ হবে। নাড়তে নাড়তে কিন্তু পুরো শুকনো হয়ে এসেছে আর দেখুন একসাথে কিন্তু লেগে গেছে। এবার আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। বেশি করে ধনেপাতা দিলে কিন্তু দারুণ লাগে। আমার কাছে যতটা ধনেপাতা ছিল সবটাই কিন্তু দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিয়েছি। এবার নাবিয়ে নিলেই কিন্তু লোটে ঝুড়ো রেডি। তোমাদের আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।